চোদ্দটি। পারা আছে
তিরিশটি।
কয়টি?
তিরিশ।
তিরিশটি। এখন আর এর থেকে আমরা বেশি বলবো না। একশো চোদ্দ সূরা আর তিরিশ পারা। একশো চোদ্দটি সূরা দুই ভাগে ভাগ, মাক্কি এবং মাদানী।
মাদানী।
মাক্কি সূরা হচ্ছে বিরানব্বইটি। কয়টি?
বিরানব্বইটি।
আর মাদানী সূরা হলো বাইশটি।
বাইশটি।
কয়টি?
বাইশটি।
বাইশটি। মাক্কি সূরা কোনগুলোকে বলা হয়? আমার রাসূলের হিজরতের আগে যেগুলো নাজিল হয়েছে সেগুলো হলো কি?
মক্কায় বন্ধ। মক্কে।
মক্কি। হিজরতের আগে মক্কায় হোক অথবা মদিনায় হোক, হিজরতের পূর্বে যেগুলো নাজিল হয়েছে সেই সূরাগুলো হলো মাক্কি সূরা।
মক্কে।
আর হিজরতের পরে যেগুলো নাজিল হয়েছে সেই সূরাগুলো হলো মাদানী সূরা।
মাদানী। মাদানী।
আচ্ছা, ইসলামের শুরু হয়েছে মক্কায়, জোরে বলেন মক্কায়। আর ইসলাম পূর্ণ হয়েছে মদিনায়। কোথায়?
মদিনায়।
মদিনায়। এখন আপনারা যে ইসলাম পেয়েছেন, যেই সুবাদে আপনারা মুসলিম, আপনারা কি আংশিক ইসলাম পেয়েছেন না পূর্ণ ইসলাম পেয়েছেন?
পূর্ণ।
কোনটা পেয়েছেন?
পূর্ণ।
হযরত আবু বকর মক্কায় যখন ইসলাম পেয়েছিলেন তখন আংশিক। হযরত ওমর যখন মক্কায় ইসলাম পেয়েছিলেন তখন আংশিক। হযরত বেলাল যখন ইসলাম পেয়েছিলেন তখন আংশিক। হযরত ওসমান গনি ইসলাম পেয়েছিলেন আংশিক। আবু বকর ইসলাম পেয়েছিলেন আংশিক। হযরত খাদিজা পেয়েছিলেন আংশিক। কিন্তু আপনারা রাসূলের পনেরোশো বছর পরেও ইসলাম পেয়েছেন আংশিক না পূর্ণাঙ্গ?
পূর্ণাঙ্গ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত যে জীবন বিধান তার নাম কি?
ইসলাম।
ইসলাম। আংশিক না পূর্ণাঙ্গ?
পূর্ণাঙ্গ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, আজকে আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামতের পূর্ণতা দিলাম, আর ইসলামকে জীবন বিধান হিসেবে দিয়ে আমি আল্লাহ রাজি হয়ে গেলাম। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মদিনায় নাজিল হলো এই আয়াত, ইসলাম পরিপূর্ণ আপনারা পেয়েছেন। এই জন্য আল্লাহ আপনাদের ডেকে বলছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহু আকবার।
ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, ব্যক্তি জীবন পরিচালনার নীতিমালা ইসলামে আছে, পরিবার পরিচালনার নিয়ম নীতি ইসলামে আছে, সমাজ পরিচালনার নিয়ম নীতি ইসলামে আছে, রাষ্ট্র পরিচালনার নিয়ম নীতি ইসলামে আছে, পূর্ণাঙ্গ অর্থনীতি পরিচালনার নিয়ম নীতি ইসলামে আছে, আন্তর্জাতিক নিয়ম, মানুষের সাথে আচার আচরণ ব্যবহার পদ্ধতি কি বলেন ইসলামে আছে না নাই?
আছে।
এই জন্য ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ দ্বীনের নাম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, একটি দ্বীন, যার কারণে আংশিক কোন অংশের নাম ইসলাম না, পূর্ণাঙ্গ একটা দ্বীনের নাম কি?
ইসলাম।
ইসলাম। এজন্য ইসলাম এটি হচ্ছে একটি বিল্ডিং। আপনি যখনই দরজা দিয়ে প্রবেশ করবেন তখন আপনি পূর্ণাঙ্গ একটা বিল্ডিং এ প্রবেশ করে আপনি একটি দিন পূর্ণভাবে পাবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আপনি কথা বলবেন কিভাবে ইসলামে আছে, মানুষের সাথে লেনদেন করবেন কিভাবে ইসলামে আছে, আপনি রোজগার করবেন কিভাবে ইসলামে আছে, খরচ করবেন কোন পদ্ধতিতে তাও ইসলামে আছে, ব্যবসা করবেন কোন পদ্ধতিতে ইসলামে আছে, বিয়ে করবেন কোন সিস্টেমে ইসলামে আছে, সংসার পরিচালনা করবেন কিভাবে ইসলামে আছে, বাপের সাথে আচরণ করবেন কিভাবে ইসলামে আছে, বড়দের সাথে কেমন আচরণ করবেন ইসলামে আছে, ছোটদের সাথে কেমন আচরণ করবেন ইসলামে আছে, স্ত্রীর সাথে কেমন আচরণ করবেন ইসলামে আছে, পাড়া প্রতিবেশীর সাথে কেমন আচরণ করবেন ইসলামে আছে, বন্ধু বান্ধবের সাথে কেমন আচরণ করবেন ইসলামে আছে, মুসলিমদের সাথে কেমন আচরণ করবেন তাও ইসলামে আছে, অমুসলিমদের সাথে কেমন আচরণ করবেন সেটাও ইসলামে আছে।
ঠিক
কি আছে না নাই?
আছে।
এই জন্য ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মোহতারাম ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ পাক বলছেন ইসলাম এমন একটি জীবন বিধান, এটি পূর্ণতা দিয়ে পাঠালাম। কিন্তু যুগে যুগে মানুষেরা ইসলামকে আজকে পরিপূর্ণ ইসলামকে তারা ভাগ করে নিয়েছে। আজকে ভাগ করে নিয়ে কেউ হাত বানিয়েছে, কেউ পা বানিয়েছে, কেউ বডি বানিয়েছে, কেউ নাক কান বানিয়ে এক একটা ইসলাম তৈরি করেছে।
ঠিক।
ঠিক না ঠিক?
ঠিক।
আজকে মাইজ ভান্ডারী গ্রুপের ইসলাম আলাদা, আজকে পীর মুরিদদের ইসলাম আলাদা, আজকে তবলিগ জামাতের ইসলাম বানাইছে আলাদা, আজকে আহলুল হাদিসরা ইসলাম বানায় নিয়েছে আলাদা। আজকে আমরা আমাদের মতো করে ইসলাম তৈরি করে ভাগ ভাগ বানায় ফেলেছি, আর নিজেরাই বলছি এটি পূর্ণাঙ্গ। অথচ আল্লাহ পাক বললেন সকলের সমন্বিত প্রচেষ্টার নাম ইসলাম, আর ইসলামের মূল হেদায়েতের নামই হচ্ছে আল কোরআন।
ঠিক।
কে ঠিক না ঠিক?
ঠিক।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহু আকবার।
ও ঈমানদারেরা।